বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম, সেটা হলো আমাদের বাসা, আমার বোনের বাসা। এটা হলো টিলাগড় রাজপাড়া, রাজপাড়া আবাসিক এলাকা, ঠিক এমসি কলেজের সামনে রাজপাড়া আবাসিক এলাকা, পাঁচতলা বিল্ডিং। এখানে আছে আপনার টোটাল 16টা ইউনিট এবং 16টা ডবল চুলা গ্যাসের সংযোগ দেওয়া আছে, লাইনের গ্যাস, এবং নিচে দুইটা পার্কিংয়ের জায়গা আছে, বিশাল বড় বড় পার্কিংয়ের জায়গা, যেখানে আপনি ইজিলি চারটা গাড়ি রাখতে পারবেন। এবং জায়গা হইল গিয়ে আপনার 9 শতক, 9 শতক জায়গার উপরে পাঁচতলা বিল্ডিং। পুরো পাঁচতলা বিল্ডিংয়ে 16টা ইউনিট আছে। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর চারটা করে ইউনিট, দুইটা করে ইউনিট চারটা, আর তিনতলা, চারতলা, পাঁচতলা চারটা করে ইউনিট, টোটাল 16টা ইউনিট আছে। তো প্রকৃত ক্রেতা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা প্রকৃত ক্রেতা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। কাগজপত্র একদম আপডেট এবং বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, সিটি কর্পোরেশনের ম্যাপ সব কিছু একদম আপডেট, আয়নার মতো। তো জায়গারও কাগজ একদম আপডেট, নামজারি করা আছে, সব কিছু করা আছে, খাজনা ট্যাক্স সব দেওয়া আছে। তো যারা যারা কিনতে ইচ্ছুক প্রকৃত ক্রেতা অবশ্যই নিচে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যারা বাসা বাড়ি কিনতে আগ্রহী তো অবশ্যই যোগাযোগ করবেন। এটা সিলেট সিটি কর্পোরেশনের 21 নম্বর ওয়ার্ডে, ঠিক এমসি কলেজ এর উল্টা সাইডে রাজপাড়া আবাসিক এলাকা। রাজপাড়া আবাসিক এলাকা পরিবেশ কিন্তু খুব নিরিবিলি, শান্তশিষ্ট এবং এখানে সবাই স্থানীয় লোকজন বসবাস করে। তো যারা যারা এখানে কিনতে আগ্রহী, যদি বিল্ডিংটা ভালো লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে পুরো বাসাটা দেখাবো। আপনারা যা যা দেখতে চান, 16টা ইউনিট, 16টা ডবল গ্যাসের চুলা, বর্তমানে সব ইউনিটে ভাড়া দেওয়া আছে, ভাড়াটি আছে। তো যারা যারা কিনতে আগ্রহী প্রকৃত ক্রেতা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, হয়তো আপনার ভালো লাগতে পারে। আপনি খুঁজতেছেন এমন একটা মনোরম পরিবেশের বাসা আপনার অত্যন্ত প্রয়োজন। তাই ভিডিওটা ভালো করে দেখে যদি পছন্দ লাগে অবশ্যই আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমার আপন বোনের বাসা এটা। তো সবাইকে ধন্যবাদ আমার <coughs> ভিডিওটা পুরো দেখার জন্য। যদি অবশ্যই ভালো লাগে, আপনারা কিনতে ইচ্ছুক হন, আমি আবারও বলছি, নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে টোটাল 9 শতক জায়গা, পুরো 9 শতকের উপরে বিল্ডিং করা আছে, পাঁচতলা বিল্ডিং, 16টা ইউনিট, 16টা লাইনের গ্যাসের ডবল চুলা।
তো অবশ্যই আপনাদের পছন্দ হলে, আপনারা যদি সঠিক ক্রেতা হন, আগ্রহ, কিনতে ইচ্ছুক হন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি লোকেশনটা আবার বলছি, এটা সিলেট সিটি কর্পোরেশনের 21 নম্বর ওয়ার্ডে এমসি কলেজের ঠিক অপর সাইডের যে আবাসিক এলাকা, সুরভি আবাসিক এলাকা, রাজপাড়া সুরভি আবাসিক এলাকা, এখান থেকে আপনার 31/A বাসার নাম্বার, আপনারা ঢুকলে এই বাসাটা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, অবশ্যই প্রকৃত ক্রেতা ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।